মিষ্টি দোকানের গজা আমরা এখন বাড়িতেই তৈরি করে নেব। ভীষণ সফট, মিষ্টি দোকানের থেকেও যেন ভালো হয়েছে এই গজাটা। ভীষণ সফট হয়েছে, ভেতরে খুব ভালোভাবে রসও ঢুকেছে, খেতেও খুব টেস্ট হয়েছে। চলুন তাহলে দেখে নিই আমরা মিষ্টি দোকানের গজা। তার জন্য 200 গ্রাম ময়দা নিয়ে নিলাম, তার সাথে অল্প করে কালো জিরে আর পরিমাণ মতন লবণ আর সোডা, বেকিং সোডা নিয়ে নিলাম। 200 গ্রামের সঙ্গে নিয়ে নিচ্ছি পুরো 60 গ্রাম ঘি। পরিমাণটা ঠিক রাখলে গজাটা এরকমই সফট, খেতে সুন্দর হবে। ভালো করে ময়ামটা দিয়ে নিলাম। ময়ামটা অনেকটা ভিজা ভিজা তৈরি হবে, তাহলেই ভাববেন এরকম সফট গজা আপনার তৈরি হবে। ভেজা ভেজা একটা ময়াম তৈরি করে নিয়ে পরিমাণ মতন উষ্ণ গরম জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিলাম। এটা রাখবারও কোনো দরকার নেই বা বারবার করে বেলে ভাঁজ করে করে বেলে নেওয়ারও দরকার নেই। আমি কিন্তু মাখার সাথে সাথেই এটাকে তৈরি করে নিচ্ছি গজাগুলোকে। গজার শেপে আমি এগুলোকে কেটে নিচ্ছি। বাইরের যে অংশগুলো, কাটা অংশগুলো বাদ পড়ছে, সেগুলো দিয়ে আবারও আমি গজা তৈরি করে নেব মেখে। অবশ্যই মাখাটা কিন্তু সফট হতে হবে। কোনো শক্ত মাখা হলে বাইরেটা শক্ত হবে, খেতে অত টেস্ট হবে না। কিন্তু সফট মাখা হলে গজাগুলো খুব সফট তৈরি হবে, ভেতরে রসটা খুব ভালোভাবে ঢুকে যাবে। গজাগুলো আমি সব তৈরি করে নিলাম। রিফাইন তেল নিয়ে নিয়েছি। সবে গরম হতে আরম্ভ করেছে তেলটা, ঠিক এই পর্যায়ে গজাগুলোকে ছেড়ে দিতে হবে। তেলটাও ধীরে ধীরে গরম হবে, গজাগুলোও ধীরে ধীরে ভাজা হবে। এইভাবে ভাজতে হবে। আমি সমস্ত গজাগুলোই দিয়ে দিয়েছি, কিন্তু বেশি গজা হয়ে গেছে তেলের তুলনায়, ভাজাটা ভালো হবে না, এই জন্য আমি কিছু গজা তুলে রাখলাম। দুটো ব্যাচে ভেজে নিচ্ছি।
ব্রাউন করে ভেজে নিলাম। দেখুন ভেতরের যে অংশগুলো ঠিক দোকানে যেরকম থাকে, আমাকে কিন্তু লেয়ার করে বেলবার দরকার হয়নি। ময়ামটা এত সুন্দর দিয়েছি যে এমনিই আমার ওরকম ভাঁজ ভাঁজ মতন হয়ে যাচ্ছে গজার মধ্যে। আপনারা দেখলেই এটা বুঝতে পারবেন, পুরো ভাঁজে ভাঁজেই তৈরি হয়ে গেছে, শুধু ময়ামের জন্য। ময়ামটা খুব জরুরি। আমি দুটো ব্যাচে গজাগুলোকে ভেজে নিলাম। গজাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেল।
এবার আমি
চিনি শিরা তৈরি করব। 250 গ্রাম চিনি নিয়ে নিয়েছি, তার সাথে জল দিলাম ঠিক 70 গ্রাম, আর এলাচ একটু গুঁড়ো করে তার মধ্যে দিয়ে দিলাম, ফ্লেভারটা যাতে ভালো হয়। আমি কিন্তু জাস্ট ফুটিয়ে নেব, খুব বেশি ফুটিয়ে নেওয়ার দরকার নেই। চিনিটা পুরো মেল্ট হয়ে গেলে আর ফুটে উঠলেই একটা ঘন শিরা তৈরি হবে। ঘন শিরা তৈরি করে নিলাম। এবার এর মধ্যে গ্যাসের ফ্লেম অফ করে অল্প করে লেবুর রস দিয়ে দিলাম, যাতে চিনির শিরাগুলো দানা দানা না হয়ে যায়। শিরাতে আমি গজাগুলো আস্তে আস্তে দিয়ে বেশিক্ষণ রাখবো না, মিনিট খানিক রেখেই আমি তুলে নেব। তবে গজাগুলো একটু ঠান্ডা করে নিতে হবে, আর চিনির শিরাটা সেই তুলনায় একটু গরম থাকবে। গজাগুলো কিন্তু একটু ঠান্ডা করেই ওর মধ্যে দেবেন, নাহলে কিন্তু রসটা ভালো ঢুকবে না। চিনির শিরায় দিয়ে আমি তুলে নিলাম সমস্ত গজাগুলোকে। গজা তৈরি হয়ে গেল। একবার অন্তত বাড়িতে করুন, দেখবেন ঠিক এরকমই তৈরি হবে। মিষ্টির দোকানের থেকেও অনেক বেশি ফ্লেভারফুল আর খেতে ভীষণ সুস্বাদু এরকম গজা বাড়িতেই এখন তৈরি করে নেব আমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলি।